আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমি এখন যে পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি এটা আমার চাচাতো ভাইয়ের পুকুর। এই পুকুর থেকে রুই মাছ বিক্রি করে দেওয়া হয়েছে। পুকুর পাড় থেকে রুই কাতলা মাছ বিক্রি করে দেওয়া হয়েছে। কালকে নেবে মাছ, তবে মাছ কালকে নেবে, কিন্তু আজকে জাল টানা হচ্ছে পুকুরে, মানে মাছকে টান খাওয়ানো হচ্ছে। জালের মধ্যে মাছ নিয়ে এসে আবার সেই মাছগুলো ছেড়ে দেওয়া হবে। এটা করা হয় যাতে মাছটা টাইট হয়, কারণ এই মাছগুলো অনেক দূরে চলে যাবে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই মাছগুলি চলে যায় এবং তাজা মাছ যায়। যদি টান খাওয়ানো না হয় তাহলে মাছ নরম থাকে, গাড়িতে যাওয়ার সময় মাছ মারা যায়। তো সেই কারণে মাছকে টাইট করার জন্য টান খাওয়াই দেওয়া হচ্ছে। এটা যারা মাছ নেয় পুকুর, অনেকেই টান দিয়ে দেয় না, তারা মাছ পাটির সাথে দুই নাম্বারি করে। তো আমরা কখনোই দুই নাম্বারি করি না। আমরা যখনই মাছ ধরি পুকুরে মাছকে আগে টান খাওয়াই দিই, যাতে মাছ টাইট হয়ে যায়। কারণ যে ব্যাপারী আমাদের কাছ থেকে মাছ নিচ্ছে তাদেরও তো ব্যবসা করতে হবে, তাদেরও লাভ করতে হবে। তারা লাভ করলে আমরা টিকে থাকবো, আমরা তাদের কাছে মাছ বিক্রি করতে পারবো নির্দ্বিধায়। যে দেখুন পুকুর পাড় থেকে মাছ নিয়ে চলে যাবে, পুকুরেই টাকা দিয়ে দেবে, কোনো টেনশন নেই, কিছু নেই। তো এই মাছগুলি বিক্রি করা হয়েছে 1 কেজি 700 গ্রাম করে বলে। আসলে মাছ বিভিন্ন রেটে বিক্রি করা হয়, যেমন 1.5 কেজির একটা গ্রেড এবং 2 কেজির একটা গ্রেড। এখান থেকে 100 গ্রাম বাড়লে প্রতি 100 গ্রামে 5 টাকা করে বাড়ে। আর যদি আরও নিচে নেমে যায়, প্রথম 100 গ্রামে 5 টাকা কমে, তারপরে 100 গ্রামে 10 টাকা কমে, মানে 200 গ্রাম কমলে 15 টাকা কমে। আর যদি 200 গ্রাম বাড়ে তাহলে 10 টাকা বাড়ে। তো এভাবে মাছ বিক্রি করা হয়। আর এখানে 1 কেজি 700 গ্রাম মাছ 335 টাকা বলে বিক্রি করা হয়েছে, মানে 1.5 কেজি 325 টাকা এবং 1 কেজি 700 গ্রাম হলে আরও 5 টাকা 5 টাকা 10 টাকা বাড়বে, এই দিয়ে 335 টাকা। আর এখানে যদি 800 গ্রাম হয় তাহলে 40 টাকা এবং 1 কেজি হলে এখানে, মানে 2 কেজি হলে এখানে 355 টাকা দাম আসবে। মানে 2 কেজি 355 টাকা এবং 1.5 কেজি 325 টাকা, এভাবে বিক্রি করা হয়েছে। এখন মাছ কমও হতে পারে, বেশিও হতে পারে। জাল টানা হচ্ছে এটা দেখার জন্য এবং মাছকে টাইট করার জন্য। তবে আমার যে ভাইয়ের পুকুরে আসছি আমি এখন, এটা আসলে আসার কারণ, আমি তো এভাবে অন্য পুকুরগুলো নিয়ে খুব একটা ভিডিও করি না। এখানে আসার কারণ একটাই যে ভাইয়ের মাছ চাষ করে দিতে হয় আমাদের, কখন কি করতে হবে, কি সাইজের মাছ দিতে হবে, যতগুলো পরামর্শ সব আমাদের দিতে হবে এবং মাছ বিক্রি করেও দিতে হয় আমাদের, সেই কারণে আসা।
ভাই যখন মাছ চাষ করতো একা একা কোনো সময় লাভ করতে পারেনি। এখনও গ্রামে প্রচলিত আছে আমাদের গ্রামে, আমার ভাই যদি মাছ ধরতে যায় তাহলে এখনো মানুষ হাসাহাসি করে, কারণ বলে একটা মাছ হয় একটা, এমনও বলে জেলেদেরকে নিয়ে আসে যে আমার পুকুরে মাছ 2 কেজি হয়ে গেছে, মাছ ধরবো, কিন্তু সেখানে এসে মাছ 1 কেজিও হয়নি। মানে এটা গ্রাম অহরহ বার হয়েছে, তো সেটা নিয়ে এখনো মানুষ হাসাহাসি করে। তো আলহামদুলিল্লাহ 2-3 বছর হলে আমরা ভাইকে পরামর্শ দিয়ে মাছ চাষ করাচ্ছি। এখন সবকিছুই চেঞ্জ হয়ে গেছে। এখন সবাই বলে যে না, সেও ভালো মাছ চাষ করতে পারে। তো সেই কারণেই দেখতে আসা যে মাছ কেমন হয়েছে। আর এই মাছগুলি, যে মাছগুলি ধরা হচ্ছে, মাছগুলির বয়স 7 মাস। 7 মাস আগে মাছ ছাড়া হয়েছিল এখানে, 7 মাস ফুল হয়নি।
ওই দিনই তো ওই মাছই পোনা পাইনি, ওই পেটি হয়েছে বাড়েনি।
মাছগুলি ছাড়া হয়েছিল 500 গ্রাম প্লাস করে। আর এই পুকুরে বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা এবং দেশি ট্যাংরা এই দুইটাই দেওয়া আছে, পাবদাও দেওয়া আছে এবং দেশি ট্যাংরাও দেওয়া আছে পাবদার সাথে। আর আমরা যে মাছগুলি চাষ করি, আমাদের রুই মাছের গ্রোথটা একটু কমই হয়। অন্য অন্য যারা চাষ করে তাদের গ্রোথ আরও বেশি হয়, কিন্তু আমাদের গ্রোথ হওয়ার কম হওয়ার কারণ হলো আমরা এর সাথে মিশ্রভাবে পাবদা, গুলশা, ট্যাংরা এই সমস্ত মাছগুলি চাষ করে থাকি এবং ব্যাপক পরিসরে চাষ করে। এই সমস্ত মাছ অন্যরাও মিশ্রভাবে চাষ করে, কিন্তু তারা এত পরিমাণ দেয় না আমরা যে পরিমাণে দিই।
মমিন সিলভার দিছে আমার নিলে
বড় গোলার ডিম আছে, ছোট গোলা না।
নিচে বাজি আছে।
যাওয়া নিচে আছে দেখছি।
আমার তো জানি না তো 100 একটা ডিম হবে না।
ধরো
ভিতরে মাছ
দেখি আমার দে, দেখি আমার দে, দেখি।
কি বাইরে গেল?
মিরকি গুলিলে একটু ভেজাল হবে না,
ডিম কিরম হবে কিন্তু ভাই, কত কিরম পাচ্ছেন?
আমি করতে পারবো না ভাই। তোমরা লিসো মাছ তোমরা দেখো 100% ডিম
না, এখন তো দেখা যাচ্ছে।
এখন দেখা যাচ্ছে, তোমরা দেখে যাও ডিম কত হবে এই বিষয়ে আমি কোনো কথাই করতে পারবো না। মাছ হলো 100% ডিম, যদি একটাও না থাকে সেটাও তোমার ভালো, আর যদি 100টার 100টাই ডিম থাকে তাহলে লিয়া লাগবে, কোনো কথা চলবে না।
না, তা তো অবশ্যই।
তুমি আইসো মাছ দেখতে, দেখে যাও, ডিমের বিষয়ে আমি কোনো কথাই করতে পারবো না।
ডিম লাগো মাছ গোল।
ডিমই মনে হচ্ছে, কিন্তু মাছ গোল। তুমি হাতেলি দেখো,
আছে ডিম,
এটির ডিম আছে, হালকা আছে।
ডিম হালকা ডিম আছে, কিন্তু মাছ গোল।
ডিম
তোমার মনে হচ্ছে ডিমে দেখো, একই রকম, একই রকম দেখো।
ওইটির ডিম নাই, ওইটির ডিম নাই। লে লে স্যার, মাছ স্যার
পূজা ফেলা দে ভাই, পূজা ফেলা দে, পূজা পূজা। হ্যাঁ
আমার মাছে মনে হচ্ছে ডিম, আসলে রাত দিয়ে দেখি করছি ডিম।
মামা পানি আছে কিন্তু।
ঢালি দাও, আলাদা ঢালি দাও।
ঢালি দাও, ঢালি দাও মামা, ঢালি দাও, ঢালি দাও আস্তে আস্তে।
তোমরা
হ্যাঁ ভাই দেখি
মাছের জাত খারাপ, মাছ খালি পুলিশে।
3 কেজি করে মাছ হলো নি, ওদিন তোমার এই ইয়া হলো নি, হ্যাঁ জাতে হলো নি।
ভাবে হাই খালি তুলুক আর লম্বা হোক, বুঝছো তো?
আপনি সিলভার আবার কয়শো দিচ্ছেন আগে তাই কোন?
ওই সিলভারই আসলে সিলভার পাইনি আমি,
বাবু বিশ্বাস ডিম নিয়ে আমরা
ওই সিলভারই গুঁড়ি তুলতে পারো নি তো।
খুবই কম।
ডিম 30 হবে
আমার
আমরা তুলতে পারিনি, পরে
ভাই।
30 হবে না।
আরেক ওরকম গোল। এই যে এই যে এই যে একটা কাটা বাড়াচ্ছি, কাটাটা এখন
সিলভার তো এত আসলে
সিলভার এতই আসলে তোমার আরো তুললে আরো আলো আলো না, আর এক গাড়ি মাছ হলো এত আসলে মানে সে তো করলাম যে কত সিলভার আছে, মাছ বাড়া গেল, খাতা ডুবে গেল, খাতা ডুবে গেলে সিলভার আছে জীবনে।
সিলভারের লাগে আলাদা একটা গাড়ি লিয়া লাগবে।
সে তাও দেখো দেখো, সে তাহলে হ্যাঁ
ওইটি ডিম আছে স্যার, ডিম আছে ওর পেটে।
ওরা মনে হচ্ছে হাত দিয়ে দেখো।
আরে হাত দিয়ে দেখি লাভ নাই, ওর পেটে ডিম আছে।
দেখিস তুই স্যার আছে
বলে আমি এক দুই দিন হলে দেখতেছি না আমি।
দেখতে।
এই কিছুদিনের মতো লোক আছে। যাই হোক, মোমিন ভাই হয়তো ওই শখানেক দিছে শুরু।
তুলো, হাতে তুলো, বড় বড় কয়েকটা,
ওর সাথে আসলে ছোট ভাই ক্যাট
বড় তো তুলো, 2 কেজি।
হ্যাঁ, সিলভার পরে দেওয়া না,
ওই 2 কেজির উপরে আছে, দুইটাই 2 কেজির উপরে আছে।
2 কেজির উপরে আছে।
সবই তো ডিম।
ডিম 100% রে, 100% আনিসুর, 100টার মধ্যে 100টা ডিম
তলে দেখাও, প্যাট দেখাও, প্যাট প্যাট। আমার মনে হচ্ছে না যে মাছের ডিম।
বুঝছো শালারা ডিম ইয়া 100% হ্যাঁ ভাই,
লে স্যার, ডিম হালকা কিছু আছে, ফুল নাই তবে কিছুটার ফুল আছে, আর ওইগুলি হালকা হালকা সেরিসার আছে।
ডিম 100% কবু তাহলে হয়ে গেল পাগল মামা।
ও মানে সব মাছে আছে, কিন্তু কম আর বেশি।
ডিম 100% আমি কয়াই দিছি 100%।
লে ঢালি দে, ঢালি দে।
মাছ খুব তাজা।
আমার 10টা থাকে কি না থাকে কি কি বলছি সেটা করছি নি যে 100% ডিম, আমি তো ভুলে দিচ্ছি ভাই 100টাতে 100টাই।
যান, 2 কেজি না হলে 900 গ্রাম হবে মাছ।
আনুসুক ভাই ঠিক তো আপনি কইছেন,
এই যে আমার রেকর্ডও হয়ে থাকতেছে।
কিন্তু
লে স্যার।
ভাঙ্গা নাহলে ডিম অল্প করে শেষে।
আমরা রেকর্ডিং করতেছি আবার।
ডিম ছেড়ছে, ডিমের পেট ফাঁকা এখন এদিকে এক মাস খাওয়ালে মাছে ডাইকে দিলাম।
ওই সোজা তাহলে উঠে তুই ওই সোজা মামা জালটা তোলা এটি তুল, হ্যাঁ এর সুবিধা উঠে যায়, ইয়া বাদ দিন, পাইপ টেপ বাদ দিন।
দর্শক, সব মাছ ছেড়ে দেওয়া হলো। কালকে যখন
লাও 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 লাও
ওই যা তুলে থুই
মাছ
লাও লাও।
নাকি
ধরা হবে তখন যদি আমি থাকি
ওই সারি আছে না, তুমি
তারি আছে,
আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ
হাতে মামা।
তারি সেটাই লাগিল মামা,
হ্যাঁ এই ভাই ওই মামা উঠে তুলে,
যে কেমন সাইজ হচ্ছে এই মাছ।
তারি লাগে।
ও দুটা নিলে যাবো জাল।
তাহলে ওই দিন নামাই দিব।